রাজনীতি প্রত্যেকটা নাগরিকের নৈতিক দায়িত্ব। রাজনীতি আজকে রাজনীতিকে কুলুষিত করা হয়েছে, রাজনীতি খারাপ, রাজনীতি মন্দ, রাজনীতি এই ধরনের লোক করে, রাজনীতি ওই ধরনের লোক করে। অফিস টেবিল ইউনিভার্সিটিতে বসে যদি আপনারা কথা বলেন, কেউ যদি ভুল কথা বলে, কেউ যদি খারাপ কথা বলে, কেউ যদি একে অপরের সাথে সাংঘর্ষিক কথা বলে বা কাজ করে, তখন বলা হয় ও রাজনীতি করছে। রাজনীতি এটা না, রাজনীতি জনগণের সেবা। এবং আমরা যদি আমাদের ধর্ম মহান ইসলাম ধর্মেও আসি, সেখানেও কিন্তু আমাদের মূল্যবোধটা একই, জনগণের সেবা। খুব কঠিন একটা সময় যখন আমাদের নবী মহানবী পার করছিলেন, তখন পরম করুণাময় আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে তার কাছে বাণী পাঠিয়েছিলেন। সূরা ইনশিরা 6 নম্বর আয়াত, ইন্না মাআল উসরি ইউসরা, যত তোমার কষ্ট আছে সেখান থেকে তোমার শান্তি আসবে, যত তোমার কষ্ট আছে সেখান থেকে তোমার শান্তি আসবে। 7 নম্বর আয়াত, ফাইজা ফারাগতা ফানসাব, ফাইজা ফারাগতা ফানসাব, মানে কি? যখন তোমার সে শান্তিটা আসবে তখন তুমি পরিশ্রম করো। কি পরিশ্রম? ডিভোশন, ইবাদত। ইবাদত কি? সবচেয়ে বড় ইবাদত পরম করুণাময় আল্লাহ তাআলার সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি ইনসান, সেই ইনসানের সেবা করা সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ তাআলা সূরা আত-তিনে পরিষ্কার বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তার মানে সবচেয়ে সবচেয়ে প্রেশাস জিনিসটা দিয়ে আল্লাহ তাআলা ইনসানকে তৈরি করেছেন, সবচেয়ে উচ্চ মানের জিনিসটা দিয়ে আল্লাহ তাআলা ইনসানকে তৈরি করেছেন। তার মানে কি? তার মানে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি ইনসান। আর আল্লাহ তাআলা যদি পরিষ্কার বলে দিয়ে থাকেন যে তুমি যতই কষ্ট পাও সেটা শান্তি আল্লাহ তাআলা তোমাকে দেবেন, কিন্তু যখন দেবেন তখন তোমার পরিশ্রম করতে হবে, ইবাদতে পরিশ্রম করতে হবে। আমাদের মহান ধর্ম ইসলাম ধর্মে শিক্ষা দিচ্ছে জনগণের জন্য কাজ করা, সেবার কাজ করা। আর সেবার কাজ রাজনীতির বাইরে থেকে সম্ভব না। সেবার কাজ বিশেষ করে গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় রাজনীতির বাইরে থেকে সেবার কাজ সম্ভব না, কারণ সেবা করার সবচেয়ে বড় গুরু দায়িত্ব সরকারের। সো জনগণকে যদি সঠিক সেবা দিতে হয় তাহলে সেই গুরুদায়িত্ব পালনের জায়গায় যেতে হবে বা তাদেরকে ওই জায়গায় আনতে হবে যে তারা যেন নীতি নির্ধারণী এমনভাবে করেন যেটা জনগণের সেবা সামনে নিয়ে আসে। তাহলে আমরা দেখছি আমাদের নাগরিক দায়িত্ব, একটা গণতান্ত্রিক সরকারের নাগরিক দায়িত্ব রাজনীতির সাথে সম্পৃক্ত, এবং আপনি যদি সঠিক মুসলমান হন তাহলে আপনার ইবাদতের সাথে রাজনীতি সম্পৃক্ত। কারণ কি? কারণ রাজনীতি আজকে যে কুলুষিত রাজনীতি সেই রাজনীতি না, সেবার রাজনীতি, সঠিক জিনিসটা সামনে নিয়ে আসা, জনগণকে সঠিক সেবা দেবার প্রচেষ্টা, এটাই হলো সঠিক রাজনীতি।